বন্ধুরা, একজন ৮ বছরের ছেলে তার মাকে বলে, মা, একদিন আমার খুব বড় অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টের পরে আমি বিকলাঙ্গ হয়ে যাব, আমার দুই পা চলে যাবে এবং আমি হুইল চেয়ারে বসবো। মা জানো আরও খারাপ কি হবে? এই কথা শুনে মা চোখে জল আনেন এবং মাঝখানে থামিয়ে দেন, বলেন, চুপ করো, আমার এই সমস্ত কথা ভালো লাগে না। কিন্তু সে বলে, মা, আসল কষ্ট তো তখন হবে যখন তুমি আমার ওপর বিরক্ত হয়ে পড়বে এবং তুমি বলবে, ভগবান হয় একে ঠিক করে দাও, নয়তো একে এই পৃথিবী থেকে উঠিয়ে নাও। একজন মায়ের জন্য এটা কত বড় একটা কথা বলুন তো। কিন্তু সেই ছেলে কেন ভবিষ্যৎবাণী করছিল? শেষমেশ ওর কি এমন হয়েছিল? বন্ধুরা, বিধির বিধান কি কেউ বদলে দিতে পারে? প্রকৃতি যা নির্ধারণ করে রেখেছে সেটা কি কেউ পাল্টাতে পারে? আজ আমি এমন একটা গল্প নিয়ে এসেছি আপনাদের সামনে। গল্প শুরু করার আগে অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের গল্প শুরু হয় স্পেন থেকে। স্পেনে একটি ছেলের জন্ম হয়। ছেলেটির নাম হয় ভিক্টর। ভিক্টর যখন জন্মায় তখন তার মা খুব খুশি হন এটা ভেবে যে তার ছেলে হয়েছে, ঘরে আনন্দ এসেছে। ভিক্টর তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। তখন তার বাবা মা ভাবেন আরেকটি সন্তান দত্তক নেবেন। বন্ধুরা, এটা ছিল তার মা বাবার সিদ্ধান্ত। কিন্তু এই ছেলে একটু আবেগপ্রবণ ছিল। সে তার বাবা মাকে খুব ভালোবাসত, মা বাবাও তাকে খুব ভালোবাসতেন। এরপর যখন দত্তক নেওয়া ভাই আসে তখন দুজন খুব ভালোভাবে একসাথে থাকে। কিন্তু যখন ভিক্টর বড় হতে থাকে তখন সে তার মা বাবার সামনে কিছু কথা বলতে শুরু করে। সে ইতালির কথা বলে। সে বলে, আমরা কোনো এক সময় ইতালিতে থাকতাম, আমাদের একটা বাড়ি ছিল, আমার একটা পরিবার ছিল, আর তুমিই ছিলে আমার আগের জন্মের মা। মানে সে তার আগের জন্মের কথা বলতে থাকে। ভিক্টর ধীরে ধীরে বড় হতে থাকে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার স্বপ্নগুলো, স্মৃতিগুলো তাকে বিরক্ত করতে থাকে। সে মাথা ধরে বসে পড়ে। মা তাকে একাধিকবার মনোবিদদের কাছে নিয়ে যান। তারা জানতে চান কেন ছেলেটি ইতালির কথা বলে, কেনই বা এই স্বপ্ন দেখে। সে বারবার বলে, আমি আগের জন্মে, মানে আমি স্বপ্নে তোমাকে দেখি, তুমি হুইল চেয়ারে বসে আছো, তুমি অনেক কষ্ট পাচ্ছ, যদিও আমার সঙ্গে তো এমনও কিছু ঘটেনি। ভিক্টরের মা ডাক্তারকে সব সমস্যার কথা বলেন। তখন ভিক্টরের বয়স ছিল প্রায় ৪ বছর। ডাক্তাররা তাকে সাধারণ কিছু প্রশ্ন করেন। সে খুব স্বাভাবিকভাবে তাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। তখন ডাক্তার ভিক্টরের মা বাবাকে ডেকে বলেন, আপনার ছেলে পুরোপুরি সুস্থ। এরপর মা বাবা তাকে বাড়ি নিয়ে যান।
তাদের মতে তারা কিছু পূজা পাঠও করান, কিন্তু ভিক্টরের অস্থিরতা ও আতঙ্ক দিন দিন বাড়তে থাকে। যখন ভিক্টর ৫ বছরে পা দেয় তখন আবার মা বাবা তাকে ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ তখন ভিক্টর রাতে ঘুমোতেই পারে না। সে স্বপ্নে যা দেখে তা হলো তার মা হুইল চেয়ারে বসে আছেন। স্বপ্নে যখন তার মা হুইল চেয়ার নষ্ট করতেন তখন সে তার মাকে চড় মারত, কখনো সে তার মাকে হুইল চেয়ার থেকে ফেলে দিত, কখনো বলতো তুই মর, এই পৃথিবী থেকে চলে যা। এই সব কিছু সে বলতো, এই সব সে স্বপ্নে দেখতে পেত। এরপর সে বলে, মা, আমি এই স্বপ্ন কেন দেখি যে তুমি হুইল চেয়ারে বসে আছো? কিছু না কিছু বড় ব্যাপার আছে। আমি ইতালির লোক, আমি অমুক জায়গার বাসিন্দা। এই সব কথা সে বলে। যখন এই পরিবার আবার ডাক্তারের কাছে যায় তখন ডাক্তারবাবু পুরো সমস্যাটা শোনেন। ভিক্টর সবকিছু খুলে বলে, আমাদের একটা বাড়ি ছিল, সেই বাড়িতে আমার মা বাবা ছিলেন, আমি সেখানে ৩ ভাইয়ের সঙ্গে থাকতাম। মায়ের দিকে ইঙ্গিত করে সে বলে, ইনি ছিলেন আমার মা, তখন আমার বিয়ে হয়নি, আমি ওনাকে মেরেছি, পিটিয়েছি। এই সব কিছু সে স্বপ্নে দেখে। ডাক্তারবাবু ভিক্টরের সব কথা শুনে তার মা বাবাকে বলেন, আপনার ছেলেকে আপনাদের ইতালি নিয়ে যাওয়া উচিত। যে জায়গার কথা সে বলছে সেখানে যাওয়া দরকার, কারণ আপনার ছেলের মধ্যে কোনো মানসিক সমস্যা নেই, কিন্তু বিষয়টা ব্যতিক্রমী। এরপর ভিক্টরের মা বাবা সবকিছু শোনার পর ইতালি যাওয়ার প্রস্তুতি নেন। অনেক মাস পরে তাদের প্রস্তুতি সম্পন্ন হয়, কিন্তু যখন ভিক্টর জানতে পারে যে তারা ইতালি যাচ্ছে তখন সে খুব খুশি হয়। তখন সে ছিল ৬ বছরের। ভিক্টর, ভিক্টরের ভাই সাইমন এবং মা বাবা একসাথে ইতালি পৌঁছে যায়। ভিক্টর তাদের গাইড করে, যে শহরের কথা সে বলেছিল সেই পথ দেখায়। ইতালিতে পৌঁছে ভিক্টর সেই বাড়িতে পৌঁছে যায় যেটি হয়তো এখন বিক্রি হয়ে গিয়েছে। বাড়িটির পাশে যারা ছিল তাদের সবাইকে ভিক্টর চিনে ফেলে, সবার পরিচয় দেয় এবং বলে, তোমরা কি জানো আমি কে? তখন সবাই বলে, না, আমরা তোমাকে চিনি না। তখন ভিক্টর বলে, আমি দীপ, আমাকে চিনলে না? আমার নাম দীপ। তখন যেসব লোক দরজা খুলেছিল তারা থমকে যায়। দীপ নামটা শুনে তারা একটু অস্বস্তিতে পড়ে যায়। শেষ পর্যন্ত ভিক্টরেরও জানা ছিল না যে দীপ রাগী বা খারাপ একজন মানুষ ছিল। সেখানে গিয়ে সে সেই বাড়িটা দেখে। বাড়ির ভেতর ঢুকতেই তার মাথায় ভীষণ যন্ত্রণা শুরু হয়। পুরনো স্মৃতিগুলো তার মাথায় ঘুরতে থাকে। যখন সে বাড়িতে প্রবেশ করে, এই বাড়ি হয়তো বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু সেখানে কেউ থাকে না। ভাবুন একবার, বাড়িটা একেবারে ভাঙা চোরা, খুব খারাপ অবস্থায় পড়ে আছে, কিন্তু সেই বাড়িতে একটি ছবি ছিল দীপ এবং মায়ের, অর্থাৎ ভিক্টরের মায়ের, সেই একই মুখ। এটা দেখে ভিক্টরের মা হতবাক হয়ে যান। ভিক্টরের আগের জন্মে যে ভাইরা ছিল তারা হয়তো বহুদিন আগেই এই বাড়ি বিক্রি করে দিয়েছিল। এটা খুব পুরনো একটা গল্প ছিল। বন্ধুরা, এখানে দীপ নামটা শোনা মাত্রই আশেপাশের নতুন প্রতিবেশীরা, মানে যারা পরবর্তী প্রজন্মের, তারা খুব অস্বস্তিতে পড়ে যেত। কেন? কারণ দীপের গল্প সেই জায়গায় খুব বিখ্যাত ছিল।
আগে আপনি নিশ্চয়ই দেখেছেন, যদি কেউ খারাপ মানুষ হতো তাহলে 200-300 বছর ধরে লোকেরা তার নিন্দে করত এবং বলতো যে অমুক মানুষটা খুব খারাপ ছিল। এখন যখন দীপ আবার সেই বাড়িতে ফিরে আসে তখন সেখানকার লোকেরা বলে, দীপ আবার ফিরে এসেছে। সেই বাড়ি সম্পর্কে একটা গুজব রটেছিল, দীপের আত্মা এখনও সেখানে ঘোরে। কেউ বলতো সে ভৌতিক কিছু ছিল, সে তার মাকে খুব কষ্ট দিয়েছিল, এখনও সেই মা সেই বাড়িতেই কাঁদে। এই ধরনের কথা এত বেশি ছড়িয়েছিল যে সেই বাড়িটি বিক্রি হয়ে গেলেও সেটি একেবারে ভগ্নদশায় পড়েছিল। দীপ ফিরে এসে দেখে তার কোনো ভাই আর বেঁচে নেই। ভাইদের পরিবার হয়তো ছিল, কিন্তু মা তো আবার জন্ম নিয়েছিলেন। দীপের মা তার আগেই পৃথিবী ছাড়েন। কিন্তু ব্যাপারটা কি ছিল? লোকজন কেন দীপকে দেখে ভয় পেত? দীপ এখন তার জীবনের ষষ্ঠ বছরে রয়েছে, যার নাম এখন ভিক্টর। তার মুখটা খুবই নিষ্পাপ, খুবই সুন্দর। তাকে দেখে কেউ ভাবতেও পারবে না যে সে এত খারাপ হতে পারে। সে তার মায়ের সঙ্গে এত নিষ্ঠুরতা করেছিল। বন্ধুরা, যখন আপনি দীপের জীবনের পুরো গল্পটা শুনবেন তখন ভিতর থেকে এটা ভেবে কেঁপে উঠবেন যে একটা ছেলে এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে। দীপ তার মা বাবা ও ভাইদের সঙ্গে থাকত। তার মা তার সন্তানদের খুব ভালোভাবে বড় করেছিলেন। কিন্তু একদিন তার মায়ের একটি দুর্ঘটনা হয় এবং সেই দুর্ঘটনায় তিনি তার পা হারান, মানে শরীরের অর্ধেকটাই অচল হয়ে যায়। তারপর ভাইয়েরা সবাই বিয়ে করে আলাদা হয়ে যায়, যার যার জীবনে তারা ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু মাকে রেখে যায় দীপের কাছে। শুরুর কিছুদিন দীপ খুব যত্ন করত, কিন্তু যখন দীপের বাবা মারা যান তখন তার মায়ের প্রতি আচরণ পুরোপুরি বদলে যায়। দীপের একটা প্রেমিকা ছিল যে তাকে ঠকিয়ে চলে যায়। তার রাগ সে তার মায়ের ওপরে মেটাতো। ভিক্টরের পরিবার যখন তদন্ত করে জানতে পারে তখন তারা লজ্জায় পড়ে যায়। লোকেরা বলতো দীপ 8 থেকে 10 দিন ধরে তার মাকে খেতে দিত না। কিন্তু কেন? কারণ তার মা হুইল চেয়ারে বসে থাকতেন। দীপকে তার মায়ের মলমূত্রও পরিষ্কার করতে হতো। এইটাই বলা হতো যে যখন দীপ তার মাকে মারত তখন প্রতিবেশীরা তারা চিৎকার শুনতে পেত, কিন্তু কেউ কিচ্ছু বলতো না। সময়ের প্রেক্ষাপট ছিল আলাদা। দীপ বহুবার তার মাকে হুইল চেয়ার থেকে তুলে মাটিতে ফেলে দিত। ভাইয়েরা তখন তাদের জীবনে ব্যস্ত হয়ে গিয়েছিল, কেউ দীপ বা তার মায়ের প্রতি কোনো খেয়ালই রাখেনি। দীপ তার মাকে এত কষ্ট দিয়েছিল যে শেষে তার মা কাগজ খেতে শুরু করেছিলেন, কিন্তু দীপের মনে তার মায়ের প্রতি কোনো দয়া জাগেনি। বন্ধুরা, তাহলে দীপ আবার জন্ম নিয়েছিল কেন? এই প্রশ্নটা খুব বড় হয়ে ওঠে। আমি এর কারণ আপনাদের বলবো। দীপ এখন ভিক্টর নামে পরিচিত। সে এখন উপলব্ধি করতে শুরু করে। সে বলে, তুমি তো আমার আগের জন্মের মা ছিলে, আর এখনও তুমি আমার মা, কিন্তু এবার সব কিছু বদলাবে। সে মাত্র 6 বছর বয়সে এমন কথা বলতো। যখন এই কষ্টের গল্প মানুষজন শুনল তারা লজ্জায় পড়ে যায় এবং ফিরে আসে। তারা ভাবে আমাদের ছেলে এমনটা ছিল।
তারা ফিরে গিয়ে নিজেদের বাড়িতে আবার থাকতে শুরু করে। কিন্তু ভিক্টর তখন অনেক কিছু বলতে শুরু করে। সে বলে, মা, আমি যা করেছি তার ফল আমাকে ভোগ করতেই হবে। সে যত বড় হতে থাকে ততই সে আবেগপ্রবণ হয়ে পড়ে। মা তাকে সামলানোর চেষ্টা করেন। তখন ভিক্টর বলে, মা, আমি যেটা করেছি তার শাস্তি তো আমাকে পেতেই হবে। সে তখন ধীরে ধীরে তার পুরো গল্প বলে। লোকজন কিছু কথা যোগ করেছিল, কিছু করেনি। যখন সে 7 থেকে 8 বছর বয়সে পৌঁছায় তখন একদিন মায়ের কোলের ওপর মাথা রেখে বলে, মা, আমি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলাম, সব কথা আমার মনে আছে। এখন আমি কিভাবে এইসব বদলাবো? প্রকৃতির নিয়ম আমি বদলাতে পারি না। আমি তোমাকে কষ্ট দিয়েছি এবং আমি জানি যে আমাকেও তার শাস্তি পেতেই হবে। আগের জন্মে আমি তোমাকে 8 থেকে 10 দিন খেতে দিইনি। তুমি একটু কিছু করলেই আমি তোমার গালে চড় মারতাম। এই সব কিছু আমি স্বপ্নে দেখি। তুমি কাঁদতে আর বলতে, দীপ তুই ঠিক করছিস না। কিন্তু মা, আমি তবুও থামিনি। তোমার সঙ্গে আমি বর্বরের মতো আচরণ করেছি। তোমাকে আমি সারা দিন সারা রাত হুইল চেয়ারে ফেলে রাখতাম। তুমি নিজের মলমূত্রের মধ্যে পড়ে থাকতে। এখন বলো, প্রকৃতি কি আমাকে ক্ষমা করবে? ভগবান কি আমাকে ক্ষমা করবেন? এই স্বপ্নগুলো আমাকে বাঁচতে দেয় না মা। দেখো, আমার সঙ্গেও সেই দুর্ঘটনাগুলো ঘটবে। তুমি আমাকে দেখবে আর আমাকে ঘৃণা করবে। তখন মা তার মাথায় হাত বুলিয়ে বলেন, বাবা, যদি তোর সব কথা মনে আছে তাহলে এবার আমি সব কিছু পাল্টে দেব। কারণ আমি তো তোর মা, আর মা কখনো তার সন্তানকে এইভাবে ছেড়ে দেয় না। এরপর স্বাভাবিকভাবেই কিছুদিন কেটে যায়। ভিক্টর যখন 8 বছর থেকে নবম বছরে পা দেয় তখন স্কুলে যাওয়ার সময় এমন একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে যে ভিক্টরের দুটো পাই অকেজো হয়ে যায় এবং একটা সময়ের পর দুটো পা পুরোপুরি শরীর থেকে বাদ দিতে হয়। ভিক্টর আগেই জানত এই সব তাকে সইতে হবে, পরিবারও জানত, প্রকৃতি তো আগেই বিচার করে ফেলেছিল, কিন্তু মায়ের বিচার তখনও বাকি ছিল। দীপের মা, মানে বর্তমানে যে ভিক্টরের মা, তিনি যখন তার ছেলের মুখে সব কথা শুনে ফেলেন তখন তার মা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তিনি বলেন, হ্যাঁ, ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কিন্তু আমার অন্য ছেলেরাও তো ছিল, তারাও তো আমাকে দেখতে আসেনি। তাহলে প্রভু, আপনাকে নিয়তি বদলাতে হবে। আমি কিভাবে চলবো প্রকৃতির নিয়মে? সে ভালো করেছে, খারাপ করেছে, কিন্তু যতক্ষণ আমার প্রাণ ছিল সে বাড়ি থেকে তো যায়নি। তাহলে যারা আমাকে দেখতে পর্যন্ত আসেনি তাদের শাস্তি কোথায়? আমি এই শাস্তি বদলাতে চাই। আমার সঙ্গে অন্যায় হয়েছে, আমি আমার ছেলেকে ক্ষমা করতে চাই। মা এই প্রার্থনা করতে একটু দেরি করে ফেলেন। ততক্ষণে প্রকৃতি নিজের কাজ সেরে ফেলেছিল। ভিক্টরের পা দুটো চলে গিয়েছিল, কিন্তু এরপর যা হয় সেটা সবার মন ছুঁয়ে যায়। ভিক্টরের মা প্রকৃতির নিয়ম বদলে দেন। তিনি ছেলেকে অফুরন্ত ভালোবাসা দেন, সেবা করেন যতদিন তিনি বেঁচে ছিলেন। তিনি এমন একটা স্ত্রী খুঁজে আনেন ভিক্টরের জন্য যে হয়তো সেই মায়ের থেকেও বেশি ভালোবাসবে ভিক্টরকে।
এইভাবে মা প্রকৃতির নিয়ম পাল্টে দেন। মা তো মাই হয়, মায়ের সমান কেউ হতে পারে না। বন্ধুরা, এইখানেই ভিক্টর অবাক হয়ে যায়, কারণ তার ধারণা ছিল অন্যরকম, আর সে অনুভব করলো সম্পূর্ণ অন্য কিছু। ভিক্টর আজও বৃদ্ধ বয়সে নিজের স্ত্রীর সঙ্গে খুব ভালোভাবে জীবন কাটাচ্ছেন। তখন তিনি বলেন যে মা চাইলে সব কিছু করতে পারে, মা তার সন্তানদের জন্য যে কোনো কিছু করতে পারে। যখন ভিক্টরের মা এই পৃথিবী থেকে বিদায় নেন, তখন তিনি একটি মাত্র প্রার্থনা করে যান, ভগবান, আপনি আমার প্রার্থনা মনোযোগ দিয়ে শুনেছেন এবং একটি মায়ের আরতি দেখে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেছেন। তাই আমি চাই আমার ছেলের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার যেন আর কোনো কষ্ট না হয়। এই প্রার্থনার সঙ্গে তিনি নিজের পুত্রবধূকে বলেন, আমার ছেলের আমার থেকেও বেশি ভালোবাসা আর স্নেহের প্রয়োজন। আজ ভিক্টর একটি সুন্দর জীবন কাটাচ্ছেন। আর এইখানে একজন মা প্রকৃতির নিয়ম, ভাগ্যের বিধানকেও বদলে দিয়েছিলেন। তিনি যা চেয়েছিলেন তাই তিনি করে দেখিয়েছিলেন। তাই বন্ধুরা, একজন নারী চাইলে ঈশ্বরের সাথেও লড়াই করতে পারে, স্বামীর জন্য আর সন্তানের জন্যও। যদিও আজ পর্যন্ত এমন দেখা যায়নি যে কোনো ব্যক্তি একজন নারীর জন্য ঈশ্বরের সঙ্গে লড়েছে, কিন্তু একজন নারী সকলের সঙ্গে লড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এই কথা বলতেই আমার মনে পড়ে যায় অপারেশন সিঁদুরের কথা। আমি সেই মায়েদের, বোনদের সিঁদুর আর দেখতে পারি না যাদের সিঁদুর মুছে গেছে। কিন্তু আমাদের মোদিজি হয়তো এই অপারেশন সিঁদুরের প্রকৃত গুরুত্ব পুরো ভারতবর্ষকে বুঝিয়ে দিয়েছেন। নম্র প্রণাম সেই সেনাদের যারা আমাদের জন্য বুক চিতিয়ে সীমান্তে দাঁড়িয়ে রয়েছেন। বন্ধুরা, গতকালই একজন বীর সৈনিক শহীদ হয়েছেন, যিনি পলওয়ালের বাসিন্দা ছিলেন। যখন তার মায়ের কান্না আমি দেখলাম, তখন আমার মন ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল। তবুও আমাদের দেশের প্রধানমন্ত্রী মহামান্য নরেন্দ্র মোদীজি সমস্ত বিশ্বকে জানিয়ে দিয়েছেন যে একজন ভারতীয় নারীর জীবনে সিঁদুর কতটা গুরুত্ব রাখে। একজন ভারতীয় নারী যখন সিঁথিতে সিঁদুর ধারণ করেন, তখন ঈশ্বরকেও তার সামনে মাথা নত করতে হয়। আপনারা জানেন তো এটা। আর এই কথাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পুরো বিশ্বকে বোঝাতে পেরেছেন যে ভারতীয় নারী শুধু অবলা নন, তিনি চণ্ডী, তিনি দুর্গা, তিনি কালী। তিনি করুণার দেবী হলেও চণ্ডীও বটে, তিনি কালীও বটে। তার সিঁদুর অমূল্য, তার সিঁদুরে কেউ কলঙ্ক লাগাতে পারে না। বন্ধুরা, আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী খুব ভালো কাজ করেছেন, আমরা তার সঙ্গে রয়েছি। আমাদের সেনারা যা করেছেন তাদের সঙ্গেও আমরা আছি এবং এটা অত্যন্ত সম্মানের বিষয়। আমরা সেনাবাহিনী সম্পর্কে আরও অনেক কিছু বলতে চাই। আমরা তাদের স্যালিউট করি, তাদের গভীর শ্রদ্ধা জানাই।
আজ তাদের কারণেই এত বড় সমস্যা সত্ত্বেও মানুষ তাদের দৈনন্দিন কাজকর্মগুলো ভালোভাবে করতে পারছে। এছাড়াও বিয়ে, সামাজিক অনুষ্ঠানও করতে পারছে, ঘোরাফেরা করতে পারছে। কারণ আমাদের সেনাবাহিনীর ওপর আমাদের পুরো আস্থা আছে। আমাদের বীর জওয়ানদের ওপর নিজেদের থেকেও বেশি বিশ্বাস আছে। তারা আমাদের দেশের গৌরব, আমাদের দেশের অহংকার। আমরা তাদের সঙ্গে রয়েছি। তারা আমাদের জন্য অনেক কিছু করছেন। তাদের যতবার প্রণাম করি ততবারই কম হবে। একজন বোনও তার ভাইদের পাশে দাঁড়িয়ে আছে, আর আমি আমার সমস্ত ভাইদের সঙ্গে আছি। আমার দেশের সমস্ত জওয়ানরা আমাদের জন্য ঈশ্বর তুল্য। তাই বন্ধুরা, এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। আমি জিজ্ঞাসা করতে চাই যে একজন মা যিনি সমস্ত কিছু বদলে দিতে পেরেছেন, এমন শক্তি আর কার আছে? শুধুমাত্র একজন মাই তা করতে পারে। আর মা না থাকলে সেই ছেলেটিকে ভোগ করতে হতো তার পূর্ব জন্মের কর্মফল। কিন্তু একজন মায়ের দৃঢ় সিদ্ধান্ত, কঠোর মানসিকতা এবং সেই ত্যাগ সমস্ত কিছু পাল্টে দিয়েছিল। আর হয়তো ঈশ্বর নিজেও বলেছিলেন, এবার আমাদের সিদ্ধান্ত বদলাতেই হবে। বন্ধুরা, অনেক কিছু বদলে যায়। বলা হয় আপনার সংকল্প দৃঢ় হওয়া উচিত, যাতে প্রকৃতিও 100 বার ভাবে আমি এটা কিভাবে বদলাই। কারণ যদি আমরা বদলাতে না চাই তবে এই চক্র এমনিই চলতে থাকবে। আজকের প্রশ্ন, পুনর্জন্ম বলে কি আদৌ কিছু হয়? এই ব্যাপারটা কি আপনারা বিশ্বাস করেন? তাই এমন আরও গল্প শুনতে চাইলে আপনাদের ভিডিওটি শেয়ার করতে হবে, ভিডিওটিকে লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটি সত্যিকারের ও হৃদয়স্পর্শী গল্প নিয়ে আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাইকে নমস্কার। জয় হিন্দ, জয় ভারত।